আজকেও দেখলাম ডিফারেন্ট অডিয়েন্স, ডিফারেন্ট যেই সবার চিয়ারটা খুব খুব ভালো লাগছে। আর দর্শকের সাথে ভিতরে অনেকক্ষণ সময় কাটালাম, আমরা ছবি তুললাম, সবাই আমাদেরকে তাদের এক্সপেরিয়েন্স জানালো। ছবিটা আসলে খুবই সুন্দর একটা ছবি। এটা যে দেখবে সেটা জার্নির মধ্যে থেকে যাবে। সো খুবই ভালো লাগছে।
বিভিন্ন এজ গ্রুপের একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম পুরো বয়োজ্যেষ্ঠ মানুষ পর্যন্ত সবাই মিলে একসাথে বসে ছবিটা এনজয় করলো, সবাই মিলে একসাথে হেসেছে, একসাথে কান্না করেছে, একসাথে এনজয় করেছে। এটা একটা সবচেয়ে আমার মনে হয় একটা ভালো ইয়ে মনে হয়েছে আমার।
দর্শকদের ইমোশনটা কেমন ছিল বা আপনারা কেমন দেখেছেন?
যখনই আমাদের কোনো হাসির দৃশ্য এসেছে সবাই খুব হা হা করে হাসছে, আর সবাই খুব রিলেট করতে পেরেছে।
কথা কম, একটু হাতটা নিচে। নিউজ নাও একটু হাত।
এটা দেখা গেলো আমি তো একটু মানে এই সময়কার মানুষ, যারা 90 দশকের তারাও অনেক ছোট ছোট জোকস খুব ধরছিল।
এই বাংলাদেশ টাইম, হাত নিচে একটু।
এটাই আসলে আমার ডিরেক্টরের প্রাপ্তি, রাইটারদের প্রাপ্তি। আর যখন খুব একদম ইন্টেন্স মোমেন্ট চলছিল, দেখা গেল ঝগড়ার সিন বা খুব ভালো কোনো একদম টান টান উত্তেজনার কোনো সিনে, তখন পুরো হল একদম পিন ড্রপ সাইলেন্ট, তারা খুব মনোযোগ দিয়ে সিনেমাটা দেখেছে। আর যখন শেষ হয়েছে তখন তাদের অন্যরকম, মানে আমি তাদের ডিফারেন্ট ডিফারেন্ট একটা এক্সপ্রেশন পেয়েছি, ডিফারেন্ট ডিফারেন্ট তাদের উত্তেজনা পেয়েছি।
আচ্ছা, তারা বলছে যে দর্শকরা বলছে যে এটা পরিবার নিয়ে দেখার মতন একটি ছবি। তা আপনি আসলে কি মনে করেন আপনার জায়গা থেকে?
অবশ্যই এটা পরিবার নিয়ে দেখার মতো ছবি, এটা আমি অনেকবার বলেছি। আর এই কারণে এই ছবির সাথে আমার যুক্ত হওয়া, ছবির সংলাপ থেকে শুরু করে সবকিছু এটা আসলে সার্বজনীন, এটা সবাই দেখতে পারবে।
এই ফোনটা একটু ব্যাক করে।
আপনি ওকে একটু প্রশ্ন করতে পারেন।
আপনার কাছে আসলে কেমন লেগেছে দর্শকদের যে ইমোশন হলে বসে একসঙ্গে দেখেছেন সেটি একটু বলবেন।
এই ভাই, ফোনটা একটু ব্যাক করে।
দর্শকদের জোক সাদিয়া যেটা বললো যে আসলে যখন হাসির সিন হচ্ছে তখন সবাই হাসছে এবং মানে প্রত্যেকটা জোক রিলেট করতে পেরেছে।
আমারটা আমারটা। সাউন্ড করতে হবে না আমার?
আমি নিজেও আশা করিনি এটা আশাতীত, মানে আমার মনে হয়েছে যে এটা কি এই জেনারেশনের আমরা যারা আছি তারা কি 90s এর জোক রিলেট করতে পারবে না, অথবা সেম ওয়েতে এখনকার যারা আছে তারা কি করবে না, কিন্তু সবাই সব জিনিস বুঝতে পেরেছে এবং সবার রিয়াকশনটা খুব একসাথে ছিল। যে আমরা ছোটবেলায় মনে আছে, আমাদের ছোটবেলায় আমরা নাটক দেখতাম, ওই যে ঈদের দিন বসে টিভির সামনে বসে সবাই একসাথে হাসতাম, যেরকম একসাথে কাঁদতাম, সেরকমই একটা এক্সপিরিয়েন্স সিনেমা।
কারো প্রশ্ন? ওকে।
সবাই মিলে উৎসবটা সিনেমা হলে এসে দেখি।
জি
হ্যাঁ, আমি এটা বলবো যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নিজেরাও এসে দেখবেন, আপনাদের বন্ধু বান্ধব সামাজিক মাধ্যমে এটাকে জানাবেন। আর পরিবার সহ দেখতে আসলে আপনারা আশা করি একদম তৃপ্তি নিয়ে বের হবেন। আসলে এই সিনেমাটা একা দেখলে মন ভরবে না, তখন আপনারা আপনার ফ্যামিলিকে মিস করবেন, তাই সবাইকে নিয়ে এসে দেখবেন।
তো আমাদের আমাদের জার্নালিস্টদের জন্য টিকিটের ব্যবস্থা আছে কিনা?
আর যদি আপনারা চান আমি করে দিব, যদি আপনারা বলেন যে আপনারা উৎসব দেখতে চান আর আমি আপনাদের টিকিট স্পন্সর করতে পারি, কোনো সমস্যা নেই।
আপু, এটি তো একটা উৎসবে মুক্তি পেয়েছে, আসলে উৎসবে উৎসবের আমেজটি আসলে কেমন?
খুবই দেখছি তো, মানে সবাই ঈদের দিন যে হলে এভাবে সবাই সিনেমা দেখতে আসবে আমাদের, এইটা আমি কখনো এক্সপেরিয়েন্স করিনি এভাবে। এই প্রথম দর্শকের সাথে পরপর দুদিন বসে সিনেমা দেখলাম, বের হলাম, সবার থেকে মানে কথা শুনছি, মন্তব্য শুনছি, এটা খুবই খুবই ভালো লাগছে যে সবাই মানে সবাই যে সবার ঈদটা এনজয় করছে, এটাই আসলে পাওয়া, এটাই আমার ঈদের খুশি।